চলুন এখন আমরা একটি চার্টের মাধ্যমে তুলনামূলক পার্থক্যগুলো দেখে নেই। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন personal loan, home loan, S M E loan, শিক্ষা লোন, কার লোন এবং কৃষি লোনের সুদের হার। প্রিয় বন্ধুরা, বিভিন্ন কারণে আমাদের জীবনে অতিরিক্ত অর্থের প্রয়োজন পড়ে, কিন্তু এই অতিরিক্ত অর্থ জোগাড়ের জন্য মাঝে মধ্যে আমাদের ব্যাংকে লোনের দ্বারস্থ হতে হয়। ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য আমরা ব্যাংকে গিয়ে বুঝতে পারি না ঠিক কী লোনের জন্য আবেদন করব। মাঝে মধ্যে ভুল লোন আবেদন করার কারণে লোন পেতে সমস্যা হয়, অনেক সময় লোন পাস হয় না। তাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন কোন সমস্যার জন্য কী লোন আপনি অ্যাপ্লাই করবেন। এর পাশাপাশি এইসব লোনের সুবিধা, অসুবিধা, ইন্টারেস্ট রেট, কী কী কাগজ লাগবে এবং লোন প্রসেস কত দিনের, এই সমস্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রথম যে লোন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবথেকে জনপ্রিয় loan, personal loan. Personal loan হচ্ছে এমন একটি লোন যে আপনি আপনার যে কোনো প্রয়োজনে, অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজনে, যেমন চিকিৎসা, বিয়ে বা জরুরি খরচ ব্যবহার করার জন্য এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। পার্সোনাল লোনের জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব BRAC bank, City Bank, Standard Chartered Bank এই সমস্ত ব্যাংকগুলোতে অ্যাপ্লাই করার জন্য, কারণ এই ব্যাংকগুলো পার্সোনাল লোন খুব দ্রুত প্রসেস করে থাকে। তাহলে চলুন আমরা জেনে নেই এই পার্সোনাল লোনের কিছু সুবিধা এবং অসুবিধার কথা। প্রথম যে সুবিধা সেটি হচ্ছে পার্সোনাল লোন আপনি জামানত ছাড়া নিতে পারবেন। এর পাশাপাশি এই পার্সোনাল লোনের সময়সীমা এক থেকে পাঁচ বছর এবং এই লোন প্রক্রিয়া খুবই দ্রুত সম্পন্ন হয়, যেমন সাত থেকে পনেরো দিনের মধ্যে এই লোন প্রক্রিয়া করা হয়। এর পাশাপাশি পার্সোনাল লোনে কিছু অসুবিধা রয়েছে। অসুবিধাগুলোর মধ্যে রয়েছে এটি সাধারণত ইন্টারেস্ট রেট একটু বেশি থাকে এবং আপনার একটি ফিক্সড ইনকামের প্রয়োজন পড়ে। ফিক্সড ইনকাম না থাকলে পার্সোনাল লোন সাধারণত প্রসেস করে না। এরপর আমি আলোচনা করব হোম লোন নিয়ে। হোম লোন সাধারণত বাড়ি কেনা, নির্মাণ বা সংস্কারের জন্য এই লোন প্রয়োজন পড়ে। হোম লোনের জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব ঢাকা ব্যাংক, ইস্টার্ন ব্যাংক এবং প্রাইম ব্যাংকে আবেদন করার জন্য, কারণ এই সমস্ত ব্যাংক হোম লোন খুব দ্রুত প্রক্রিয়া করে থাকে। এখন আমরা জেনে নিব হোম লোনের কিছু সুবিধা এবং অসুবিধার কথা। হোম লোনের সুবিধা হচ্ছে দীর্ঘমেয়াদী কিস্তি পরিশোধ। এটি সাধারণত পঁচিশ বছর পর্যন্ত হয়ে থাকে এবং হোম লোনে ইন্টারেস্ট রেট একটু তুলনামূলকভাবে কম থাকে। এটি সাধারণত সাত থেকে নয় পার্সেন্টের মধ্যে থাকে। কিছু কিছু ক্ষেত্রে কর ছাড়ের সুবিধা থাকতে পারে। হোম লোনের অসুবিধার মধ্যে রয়েছে এটির জামানত প্রয়োজন পড়ে। সাধারণত আপনার সম্পত্তি এটি জামানত হিসেবে বিবেচিত হয়। এই হোম লোনের প্রক্রিয়াটি একটু দীর্ঘ হয়, পাশাপাশি প্রচুর কাগজপত্র প্রয়োজন পড়ে। এখন আমি আলোচনা করব এসএমই লোন সম্পর্কে। এসএমই লোন সাধারণত ছোট এবং মাঝারি ব্যবসা উন্নয়নের জন্য এই লোন প্রয়োজন পড়ে। এসএমই লোনের জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব ইউসিবি, গ্রামীণ ব্যাংক এবং ইসলামী ব্যাংকে আবেদন করার জন্য, কারণ এই সমস্ত ব্যাংকগুলো এসএমই লোন খুব দ্রুত প্রক্রিয়া করে থাকে।
এখন চলুন আমরা জেনে নেই এসএমই লোনের কিছু সুবিধা এবং অসুবিধার কথা। এসএমই লোন সাধারণত ইন্টারেস্ট রেট কম থাকে, এটি সাধারণত আট থেকে দশ পার্সেন্টের মধ্যে থাকে। এসএমই লোনে নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ সুবিধা পাওয়া যায়। ছোট ঋণের জন্য জামানত কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন পড়ে না। এসএমই লোনের অসুবিধার মধ্যে রয়েছে সর্বোচ্চ ঋণের পরিমাণ সীমিত এবং কাগজপত্রের কঠোর শর্ত রয়েছে। তো এই ছিল আজকের পর্বে। আমার আগামী পর্বে আপনারা জানতে পারবেন বাকি ঋণ সম্পর্কে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।